সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বসুনিয়া হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিও দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। এ পর্বে ছোট আকারের দাতাল ষাঁড় গরুগুলো নিয়ে আমরা কথা বলবো। কি দাম চলছে কোরবানির আগে সেই দাম সম্পর্কে একটু তথ্য দিব। তার আগে জানিয়ে রেখে হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায়। আচ্ছা, এটা বয়সে কিন্তু আগর। আচ্ছা, এদিকে দরদাম চলছে। পালন উপযোগী এই গরুগুলো শাহিওয়ালের সাথে ক্রস।
এলা নিমাই এক বছর পরের হিসাব। খালি ঘাস খাবে আর
কত চাইছেন ভাই আপনি? পঁচাত্তর। আমরা দেখছি এখানে দেশাল জাতের একটি ছোট ষাঁড়। আহ আগর ভাই। আচ্ছা, আগর বয়সের। কত চাওয়া ভাই আছে?
দাম চাই বিরাশি,
বিরাশি। কি দাম দিচ্ছে ভাই?
সত্তর ভাঙ্গো।
সত্তর ভাঙ্গো। আচ্ছা, দাদা হয়েছে বড় ভাই? দাদা হয়েছে নাকি? কত চাওয়া এটা? কত চাচ্ছেন? পঁচাশি। আচ্ছা, দুই দাঁতের গরু, পঁচাশি চাওয়া দাম এবং সম্পূর্ণ দেশাল জাতের গরুটি। কত বলছে ভাই?
দাম পঁচাত্তর বলে।
পঁচাত্তর বলছে না? আর কি হওয়ার পথে নাকি? হওয়ার পথে পঁচাত্তর বলছে। এইদিকে আর কিছু গরুর দাম আমরা শুনবো এবং শোনাবো আপনাদের। পঁচাত্তর চাচ্ছে এই গরুটি।
দাঁত হয়নি ভাই? দাঁত হয়নি না? কত চাচ্ছেন এটা?
এটার দাম চাইছি
পঁচাত্তর। পঁচাত্তর দাম চাচ্ছেন, এখনো দাঁত হয়নি। কোরবানি আগে আগে দাঁত হয়ে যাবে।
কুরবানি আগে দাঁত হবে।
কত বলে?
দাম বলে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। পঁচাত্তর আর পঁয়ষট্টি, মাঝখানে দশের গ্যাপ। বেচে কিনা কি
সত্তর হলে দিয়ে দেবো।
লাগবেই সত্তর, নিচে হওয়ার সুযোগ নাই।
না
আচ্ছা, খাসি। আচ্ছা, দেশাল জাতের ষাঁড় গরু। দাঁত হয়েছে না ভাই? দাঁত হয়েছে?
দাঁত ভাই হয় না, দাঁত নড়েছে।
ও আচ্ছা আচ্ছা, কাছাকাছি আসবে। কত চাইছেন আপনি?
দাম তাহলে আমার পঁচাত্তর আছে,
পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, এর মধ্যে আর কত কি দিচ্ছি দাম ওনারা?
মানুষ পঁয়ষট্টি ছেষট্টি, কাও কাও দুই কম সত্তরও কয়।
তাহলে কি বেশি দূরে নাই বেঁচে কিনা নাকি?
সত্তর পার না হলে বেচা যাইবে না,
পারই হতে হবে, নিচে সুযোগ নাই।
সত্তর হলে বিক্রি করা যাইবে।
আচ্ছা, সত্তর হলে বিক্রি করা যাবে। তার মানে দেখেন আসলে তুলনামূলক অনেক দামই বেশি আর কি হাটে, আমরা যেটা দেখছি সব ধরনের গরুতে অনেকটা তুলনামূলক দাম বেশি চলছে হাটে, কমের যে কোনো সুযোগ সেটা আমরা দেখছি না। ভাই
আছে ভালো।
দাঁত হয়নি না?
না দাঁত হয় নাই।
কত চাচ্ছেন এটা?
দাম চাই আশি হাজার,
আশি হাজার। কি দাম দিচ্ছে?
দুই কম সত্তর বলে,
দুই কম সত্তর। তাহলে তো হয়ে গেছে প্রায়। হ্যাঁ,
হয় না তো,
আশি আর দুই কম সত্তর। ও আচ্ছা, মোটামুটি।
সাড়ে বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচা কিনে কি কয়দিন ইচ্ছা একটু কম নাকি
হ্যাঁ আজকে একটু বেচা কিনা কম।
ইলেকশনের কারণে? না,
হ্যাঁ হ্যাঁ ইলেকশনের কারণে।
আগে আগে বেচা কিনে কম হলে দামই কম নেই।
না
দেখি আমাদের ব্যাপারী ভাই, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কি কেনা শেষ?
বারোটা গেছি ভাই।
আর কিনবেন না?
না ভাই, গাড়ি ছোটো গাড়ি।
ছোট গাড়ি, এই ছোট গাড়ি নিয়ে আপনার এই মানিকগঞ্জ গেলে চলবে?
হ্যাঁ, ভালো আছেন তাহলে? ফটন গাড়ি দশ ফিট যে বারোটা আটে ভাই।
কেমন মনে হচ্ছে?
আজকে ডলার দিলে মাল আছে, মাল আছে, মাল
আচ্ছা,
এই ভাই নেন
কিনছি।
কিনে শান্তি পাওয়া যাচ্ছে আজকে? গাড়ি তো আপনি নিয়ে আসছেন না?
হ্যাঁ, গাড়ি নিজের গাড়ি।
এটা দাম চাচ্ছি পঁচাত্তর,
দেবো কত?
তিয়াত্তর
ষাট হাজার যাচ্ছে
না দাঁতে
আর দুই হাজার দিন,
আটষট্টি হাজার কয়, তাই দেই না। ওই ভাইয়ের লোকেই তো কথা কইতেছি।
চার হাজার
আট হাজার কয়, আট হাজার দেই না।
ঠিক আছে।
আচ্ছা, তাহলে কতর মধ্যে কিনলেন আজকে?
গরিব সবাই পাঠাইছে, একটা করে আছে
আচ্ছা, আমরা দেখছিলাম ঢাকা মানিকগঞ্জ থেকে আসা ভাইয়ের আহ গরু কেনা সম্পর্কে শুনছি। দাদা এটা আপনার? দাদা এটা আপনার? ও, এটা আপনার। আচ্ছা, এটা সম্পূর্ণ দেশাল জাতের একটি গরু, আহ বিক্রেতাকে পাচ্ছি না। এটা কি দুই দাঁত আছে ভাই? কত চাওয়া এটা? নব্বই। এটা বেচা কিনা কতর মধ্যে আছেন? একশো।
না দিলে হবে না, তাহলে না দিলে হবে না ভাইয়া, না এটা কাহিনী আছে, না দিলে হবে না, না এটা তাহলে একশো টাকা কমবে না, এটা একশো টাকা কমবে না।
এটা হইলো নাকি?
এটাই কিনছি ভাই চৌষট্টি পাঁচশো, সাতষট্টি বড় ভাই।
কত? চৌষট্টি পাঁচশো। ও, দাঁত হয়নি না?
দাঁত হয় নাই ভাই, দাঁত মানে দাঁত লাগবে না, বয়স আছে, বয়স আছে।
আচ্ছা আচ্ছা,
এটাই লাস্ট বড় গরু, হ্যাঁ বারোটার মধ্যে এটাই বড়।
এটা লাস্ট, এটাই বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে যান।
ঠিক আছে ভাই না?
আচ্ছা, আমরা লাম্পিযুক্ত একটি ষাঁড় গরুর দরদাম শুনছি এখানে। লাম্পির চিহ্ন এখনো আছে। দাঁত হয়েছে বড় ভাইটা? ওরে বাবা, কথা বলার সুযোগ নাই। হ্যাঁ, আনকমন কালার এই গরুটি আমরা দেখছি। কত চাইছেন এটা?
হ্যাঁ, দাম হচ্ছে বাহাত্তর,
কত চাইছেন? বাহাত্তর। বাহাত্তর দাম। কত দাম দিচ্ছে?
পঁয়ষট্টি কয়।
পঁয়ষট্টি বলে। আচ্ছা, বাহাত্তর আর পঁয়ষট্টি এরকমের মধ্যে চলছে দরদাম। দেখি আমার ভাই কি কয়।
আছেন ভালো ভাই?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো তো এবারে আসবে না, না
এবারে আসে এগুলো গরু সামনের বার হবে সামনে।
এগুলা এবার সামনের বার এবং আরো বড় হবে এগুলো। কত কি এটা?
আমরা দাম চাইছি নব্বই ভাই,
নব্বই। কত বলে?
বাহাত্তর বলে, তিয়াত্তর বলে।
বাহাত্তর তিয়াত্তর। এই গরুটি বাহাত্তর তিয়াত্তর। আসলে দরের দিক দিয়ে কখনোই সম্ভব না, আসলে কম হওয়ার কোনো সুযোগ দেখছি না আমরা এবারের অন্তত।
কত চাইছেন ভাই এটা?
বাষট্টি,
বাষট্টি চাওয়া। কত বলে এটা?
চুয়ান্ন, পাঁচপান্ন।
চুয়ান্ন। দাঁত হয়ে যাবে কোরবানির আগে?
হ্যাঁ দাঁত হয়ে যাবে।
দাঁত হয়ে যাবে। আর কত দূর? তো অল্প নাকি?
হ্যাঁ অল্পের জন্য।
অল্প। গরু আমাদের ঘোরা লাগে। বেচা কিনে কেমন আজকে?
বাজার ওরকম ভালো না, না
ওরকম ভালো না, মানে ইলেকশনের আগে তো এটাই
ইলেকশনের আগে তো এই জন্য বাজার, নাহলে বাজার ভালো।
কিনতেই হবে।
ইলেকশনটা বাইর হোক আগে, তারপরে নব্বই করে কিনা লাগবে এই গরু।
আচ্ছা আচ্ছা,
আমরা তো এখন নব্বই চাচ্ছি,
তখন কেনাই লাগবে, কেনাই লাগবে, এই হচ্ছে কথা।
কেনাই লাগবে নব্বই। ইলেকশনটা বাইর হোক আগে। আমরা তো চাচ্ছি এখন নব্বই না, ইলেকশন বাইরে নব্বই কেনা লাগবে গরু পাটি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আজকের ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। দর্শক আপনারা দেখছেন বসুনিয়া হাট থেকে আমরা কথা বলছি। নীলফামারী জেলার ডোমার উপজেলা হাটটির অবস্থান এবং হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। কোরবানী টার্গেটের এই ছোট গরুগুলো কিরকম দরদাম চলছে সেই তথ্য একটু দিব আজকের ভিডিওতে। দাঁত হয়নি ভাই? কত যাচ্ছেন এটা?
দাম চাইছি বিরাশি হাজার,
বিরাশি হাজার। কি বলছে এটাতে?
চুয়াত্তর, একাত্তর,
চুয়াত্তর একাত্তর এবং চা দাম হচ্ছে বিরাশি হাজার। আর কত দূরে আছেন ভাই?
হ্যাঁ
বেচা কিনা আর কত দূরে আছেন?
হ্যাঁ তেয়াত্তর হলে দিয়ে দেবো।
তিয়াত্তর। আচ্ছা, সম্পূর্ণ দেশাল জাতের ষাঁড় গরু, তিয়াত্তর হলে বেচা কিনা। কি ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আসি ভাই।
কি ক্রস না?
এক করো বল, দাঁতে নেই তো দাঁতে
বয়স কি? দাঁতবে। কত চাইছেন?
দাম তো চাই একশো পনেরো,
একশো পনেরো। কত বলছে?
আর দাম দেয় একশো ভাঙ্গি নব্বই,
একশো ভেঙে। আচ্ছা, একশো পনেরো দাম চাচ্ছে, দাম দিচ্ছে ভ্যারাইটিস নব্বই পঁচাশি এরকম দরদাম দিচ্ছে। এটা কত হলে বেচা কিনা ভাই?
এই পঁচানব্বইয়ের মধ্যে।
পঁচানব্বইয়ের মধ্যে। আচ্ছা, ওরে বাবা, এটা দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ,
কত চাচ্ছেন এটা?
এটা দাম রাখছি পঁচানব্বই।
পঁচানব্বই। আচ্ছা, দেশাল জাতের এবং দাঁতাল গরু।
হ্যাঁ, দাঁতাল গরু দুই দাঁত,
কত বলছে?
পঁচাশি, চৌরাশি, পঁচাশি, তিরাশি এইভাবে দাম বলে।
আর কত দূরে আছেন?
পঁচাশি পার হইলে দিয়ে দিব।
ও পঁচাশি পার হওয়া লাগবে না?
কার ভাই এটা আপনার? আচ্ছা, আপনারা দেখছেন বসুনিয়াহাট এবং ছোট আকারের কিছু দেশাল সাইওয়াল এবং ক্রস গরুর দরদাম দেখছি আমরা। দুই হাজার ছাব্বিশ কোরবানিতে আসবে এরকম কিছু গরু বেচা কিনা চলছে। আর আজকের হাটে কিন্তু বেচা কিনা অনেকটাই কম, যেহেতু সামনে ইলেকশন, ইলেকশনের কারণে অনেকটাই বেচা কিনা কম। তাই আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আজকের ইলেকশন পূর্ববর্তী কীরকম দরদাম চলছে। দাঁত হয়েছে না? কত চাচ্ছ ওটা?
পঁচানব্বই।
পঁচানব্বই। আচ্ছা, দুই দাঁতের দেশাল সার পঁচানব্বই চাওয়া। কত বলছে?
আশি দাম বলছি।
আশি। আর কত লাগবে?
উপরে তিন চার হাজার হলে দিয়ে দেবে, আর বাজার না খাইলে বিরাশি হলে দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে হাটের অবস্থা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি আজকের বসুনিয়া হাটের ইলেকশন পূর্ববর্তী যে বাজার, সেই বাজার দরদাম কেমন চলছে সেই তথ্য একে একে দিচ্ছি। আচ্ছা, এই গোটির দরদাম দিচ্ছে এইদিকে। দাঁত হয়েছে মুরব্বী না? কত দিল দাম?
বাহাত্তর, তেহাত্তর, পঁচাত্তর।
বাহাত্তর, তিয়াত্তর, পঁচাত্তর। আর কত দূরে আছেন? আর কত লাগবে?
আমার আমার তো আশি লাগে, দুই হাজার খানিক কম।
হাসি লাগে। আচ্ছা আচ্ছা,
ব্যবসাটা তো তোমরাই খাইছো।
আমরা খাই।